আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিমেন্টের কিলা বা ক্লাম আমরা কিভাবে তৈরি করি এই ভিডিওর মাধ্যমে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথমে এই কিলা বা ক্লাম তৈরি করার জন্য আপনাদেরকে স্টিলের ফর্মা তৈরি করে নিতে হবে। স্টিলের ফর্মা আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে তৈরি করতে পারবেন, আপনাদের সাইজ অনুযায়ী তৈরি করে নেবেন। এরপরে এই ক্লামগুলো ঢালার জন্য খোয়া, বালি এবং সিমেন্টের মিশ্রণে খোয়া, বালি এবং সিমেন্টের মিশ্রণ দিয়ে ভিতরে রড অথবা তার এ দুটোর যে কোনো একটা দিয়া আপনারা বানাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা কিন্তু এখানে স্টিলের ঢাইস ব্যবহার করছি। এই দেখেন আমরা কিন্তু এই ঢাইসটি এখন উঠাবো। তো উঠানোর জন্য আমরা এই বুড়া ব্যবহার করতেছি। এই যে এই স্টিলের ঢাইসটা কিন্তু আমরা টানে টানে উঠাইছি। কারণ হলো আমি আপনাদেরকে সামনে থেকে দেখাইতে পারতেছি না, কারণ আজকে আমার এই ক্যামেরাটা ধরার মতো লোক নাই। আমি একটা স্ট্যান্ডে ফিট করে রাখছি, যে কারণে একদম কাছাকাছি থেকে দেখাইতে পারতেছি না। এ দেখেন, এই যে আমি মার করে দিতেছি, এখানে কিন্তু স্টিলের ফর্মা এটা। তো স্টিলের এই ফর্মাটা বানিয়ে নেবেন, অথবা এই ফর্মা কাঠ দিয়েও তৈরি করা যায়, তবে কাঠের ফর্মা বেশি দিন লাস্টিং করে না, স্টিলের ফর্মাটাই বেশি দিন লাস্টিং করে। তো তারপরে দেখেন আমরা কিন্তু এই কিলাগুলারে খুব সুন্দরভাবে ফিনিশিং দিতেছি। ফিনিশিংয়ের কাজটা একদম একটা মসৃণ তেল তেল্লা একটা কন্নি দেওয়া করতে হয়, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই কন্নিটা কিন্তু একদম অপর সাইডটা কিন্তু পুরা তেল তেল্লা, এটা দিয়ে আপনারা ফিনিশিং দিবেন। তো এই কাজগুলা কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়েছিল, যে কারণে এটা স্পিডে দেওয়া হয়েছে। আপনারা এরই মাঝে বুঝে নেবেন, যারা এই রিলেটেডের ভিডিও দেখে তারা কিন্তু ঠিকই বুঝবে। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমার এই চ্যানেলে আরও অসংখ্য এরকম কিলা রড সিমেন্টের নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে ওই ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন। তো কোন টাইপের কোন ধরনের ভিডিও চান যদি কমেন্টে বলেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আপলোড করব, আপনারা দেখবেন। ইতিমধ্যে ইতিপূর্বে যারা আমাকে সাপোর্ট করছেন আর বর্তমানে যারা করতেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সাপোর্টের কারণে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি পেরেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো শিখতে পারবেন আমার চ্যানেল থেকে আরও অনেক কিছু, কীভাবে তাগারি তৈরি করা হয়। আগামী পরবর্তী ভিডিওতে যখন আমি ভিডিও আপলোড করব তখন আমি তাগারি তৈরি করার ভিডিও দিব। অনেক প্রকারের তাগারি তৈরি করা যায়, পূর্বেও দিয়েছি, তবে এবার একটু আপডেট করে দিব, ভালো ভালো মানের ভিডিও দিব, তো আপনারা দেখবেন।
তো সর্বোপরি কথা হচ্ছে, আপনারা যদি এরকম কিলা বানাইতে চান বা গোড়া, অনেকেই বলে ক্লাম, যে জেনে যে নামে চেনেন, এটি মূলত কাঠের ঘরে তৈরি সরি কাঠের ঘরের জন্য বানানো হয়। কাঠ দিয়ে যারা ঘর তৈরি করে, কাঠের খুঁটি ব্যবহার করে, তারা কিন্তু এই ধরনের ক্লামগুলা ব্যবহার করে থাকে। তাদের কাঠের খুঁটির গোড়ায় এটা জয়েন দিয়ে তারপরে পুঁতে দেয় মাটিতে, যাতে করে এটা নষ্ট না হয়। এটা কিন্তু সকলেই আমরা জানি, এই কারণেই মূলত। তো আমাদের এটা গ্রাম অঞ্চল, এই গ্রাম অঞ্চলে এইগুলার প্রচুর চাহিদা, এই গোড়াগুলার প্রচুর চাহিদা রয়েছে। এগুলা দিন দিন রাত করে বানাইলেও আমরা দিয়ে সারতে পারি না, এগুলো প্রচুর চাহিদা রয়েছে। তো আজকের এই মালগুলো কিন্তু আমরা এইট মিলি রড দিয়ে বানাইতেছি। তো পরবর্তীতে আবার তারের মাল বানামু, আরও সুন্দরভাবে ভিডিও করে দিব আপনাদের সামনে, আপনারা দেখবেন। তো সর্বোপরি কথা হচ্ছে, এই ক্লাম যারা তৈরি করবেন তারা কিন্তু, যারা বিক্রয়ের জন্য তৈরি করবেন তারা ক্লামের যে কান্তিটা আছে, আমি এখন বর্তমানে যেখানে ডলতেছি ফিনিশিং দিতেছি, ওই কান্তিটায় ফিনিশিংটা খুব সুন্দর করে দিবেন। কারণ এই কান্তিটা যখন কাঠের সাথে নাড় দিয়ে টাইট দেওয়া হয়, তখন কিন্তু কান্তিটা যদি উঁচা নিচা থাকে, ঢেউ ঢেউ থাকে, সেক্ষেত্রে কিন্তু ফেটে যায়। অনেক সময় দেখা যায় সিমেন্ট কম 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 হয়েছে বা একটু বালির সংখ্যা বেশি পড়ছে, সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যায় টাইট দিলে ফেটে যায়। আর যদি কান্তিটা সমান হয় তাহলে কিন্তু আর টাইটে ফাটে না। কান্তিটা যদি একেবারে সমান হয় তাহলে যত টাইট দিক এটা ফাটবে না। আর যদি কান্তিটা সমান না হয় তাহলে ওই মিস্ত্রি যখন নাড় নাড়ে টাইট দিব তখনই ফাটে যাব কান্তি। এদিকে লক্ষ্য রেখা এই কান্তির কান্তিটা খুব প্লেন করবেন, আর সিমেন্টটা একটু বেশি বেশি খাটাইবেন যাতে করে না ফাটে, নষ্ট না হয়। নষ্ট হলে কি হয়, মাল ফাইটা গেলে যে কারণে ফাটুক এটা কিন্তু বদনাম হয় মিস্ত্রির বা দোকানের, যে অমুক দোকানের মাল ভালো না। তো সেদিকে লক্ষ্য রেখা এই মালগুলা তৈরি করবেন যাতে করে মাল না ফাটে। সিমেন্টটা একটু বেশি দিবেন, খোয়ার সংখ্যাটা খোয়ার চাইতে বালি একটু কম দিবেন। যেমন লেন্টিং ডালাই বা পিলার ডালাই বা ছাদ ডালাই দেওয়ার জন্য যেরকম খোয়া বালি মিক্স করে, এটার প্রসেসটা সেমই, একরকমই। কিন্তু কি হয়, এইটা আমরা একটু, এটার ক্ষেত্রে আমরা খোয়াটা একটু চিকন করি, আর আর ওই ওইগুলার খোয়া একটু মোটা হলে সমস্যা নেই, আমরা একটু চিকন করি। চিকন করার ফলে বালি আর হলো খোয়া।